পেটের জ্বালা বড় জ্বালা, যদি না খেয়ে ভালো জায়গায় শুয়েও থাকেন শান্তি কিন্তু পাবেন না। ইলিশ মাছ রান্না করার কথা শুনে আমাদের সবার খুবই ক্ষুধা লাগছে। কে না আছে যে ইলিশ পছন্দ করে না? সব কাজকর্ম শেষ করে রাতের বেলায় এই মাছটা রান্না শুরু করি। পেট শান্তি তো দুনিয়া শান্তি। আজকে আপনাদের ভাইয়াকে বিদেশি বিদেশি লাগছে না বলেন তো? আজকে সে একটা সেট পরেছে, যেমন টি শার্টের সাথে ট্রাউজার। এমনিতেও তাকে একদমই ফরেনারের মতো লাগে, আর এই সেটটা পরে তো ভীষণ সুন্দর লাগছে। শুধু সে না, আমিও কিন্তু শীতের জন্য কিছু সেট নিয়েছি। এগুলো long sleeve T shirt set. আমরা সকলেই পছন্দ করি বাড়িতে একটু কমফোর্ট ভাবে থাকতে। তো আমি কয়েক কালারের কয়েকটা নিয়েছিলাম। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা গেঞ্জি কাপড়ের ছিল। Black, purple, black, pink, yellow এবং বেবি পিঙ্ক কালারও ছিল। সো এই শীতে আপনারা সুন্দর সুন্দর লং স্লিভ গুলো নিতে চাইলে অবশ্যই এবিএন ডেস্টিনেশন ফেসবুক পেজে নক করবেন। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। অনেক ধরনের কালেকশন রয়েছে, আপনাদের যেটা মন চায়, হাফ হাতা ফুল হাতা সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এগুলো দেখানোর পর ভাবলাম যে রান্না বান্না করি, কারণ ভীষণ ক্ষুধা লাগছে। তো চলে যাই ডিরেক্টলি রান্নাঘরে এবং একটা মাছ বের করব, ইলিশ মাছ। এরই মধ্যে আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিল, দেন গ্যাস নিয়ে আসালাম। মানে হয় না, ক্ষুধা লাগছে একটু তাড়াতাড়ি খাবো, কিন্তু উপায় হয় না, গ্যাস শেষ হয়ে গিয়েছে, আবার মাছ বের করতে হবে, মানে অনেক কাজ থাকে। ফার্স্ট আমি ফ্রিজ থেকে এই ফ্রোজেন মাছটা ভিজিয়ে রাখি। ইলিশের অনেক ভাবে রান্না করা যায়, ইলিশ পাতুরি, সরিষা ইলিশ, বাট এত কিছু না আমি পারি না, কখনো হয়তো দেখানো নি যে আমি এগুলো করেছি। আমরা একটু বেশি করে ইলিশ মাছ কিনে রাখতে পছন্দ করি, যখন ইচ্ছা হয় খেয়ে নিই। সবসময়ের মতো ইলশে বাড়ি ফেসবুক পেজ থেকে আমরা ইলিশ মাছগুলো কিনে রাখি। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের জন্য আমি কমেন্ট বক্সে তাদের পেজটা দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। আমি যখনই রান্না করতে যাই তখনই একটা করে চিহ্ন রেখে দিই আমার হাতে, মানে কিছু না কিছু আমার অঘটন ঘটবেই। এই দেখেন বোকার মতো আমি নখ দিয়ে আঁশগুলো সরাচ্ছিলাম, দেন আঁশ নখের ভিতরে চলে যায়। কি আর করার, এভাবে এখন রান্না বান্না করতে হবে। তো মাছের ভিতরে ডিম ছিল, প্রত্যেকটা মাছে আসলে ডিম ছিল। ডিম সহ মাছ আমার তো ভীষণ পছন্দ। একে তো ইলিশ মাছের স্মেলটা আমার খুব ভালো লাগে, তার মধ্যে ডিম। দেখেন এই লং স্লিভ টি শার্ট গুলো কত সুন্দর লাগে, তাই না? এটা অনেকটা নাইট ড্রেসের মতো, কারণ এই যে লেজ লাগানো আছে। যাই হোক না কেন মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো রান্না করব। যদি সরিষা ইলিশ রান্না করতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো, বাট এখন পর্যন্ত আমি সরিষা ইলিশ কখনো রান্না করিনি, তো তাই ট্রাই করতে ভয় লাগে। একজন এক্সপার্ট কাছে না থাকলে সাহস পায় না আর কি। নর্মালি মশলাগুলো কষিয়ে আমি মাছ দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হয়ে আসলে নেমে খাওয়া দাওয়া করব। আপনাদের ভাইয়া যখন আমাদের বাড়িতে প্রথম গিয়েছিল আমার বাপের বাড়িতে, তখন কিন্তু গ্রামের মানুষজন তাকে দেখে ভেবেছে এটা ফরেনার একটা ছেলে, কারণ সে দেখতেই এমন বিদেশি বিদেশি। যদিও তার মেন্টালিটি এমন ছিল না যে আমার বাড়িঘর দেখতে যাবে, সে জাস্ট গিয়েছিল যে বিথি আসলে থাকে কোথায়, বিথির জন্মস্থান কোথায়, এটা দেখতে। যাই হোক না কেন সেই মানুষটার সাথে দেখতে দেখতে আট বছর প্লাস কেটে গেল আমাদের এই সংসার জীবন। তো তাকে ইলিশ মাছের মাথা দিলাম, কারণ সে এটা ভীষণ পছন্দ করে। সে এখানে মনোযোগ দিয়ে টিভি দেখছিল। আমারও ইলিশ মাছের মাথা কিংবা লেজ এই দুইটা ভীষণ পছন্দ, তো আমি লেজটা নিয়ে নিলাম। মাথার থেকে লেজটা আমার বেশি ভালো লাগে। এই তো রাতের খাওয়া দাওয়া করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকে যা রাখছিল সেটাই। সারাদিন কিছু খাইনি, দেন এখন খাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।